সোমবার থেকে মিকাইল নিডোতে যাবে ইনশাআল্লাহ। আর এখানে তার খাবারের লিস্ট দেওয়া আছে, মানে ওর বাবা যখন গিয়েছিল তখন এই খাবারের লিস্টের ছবি তুলে নিয়ে এসেছিল। আর এখানে হচ্ছে প্রিমো পিয়াত্তো আর হচ্ছে সেকোন্দো পিয়াত্তো। মিকাইলের Nidoর প্রিমো পিয়াত্তোতে যেই খাবারগুলো আছে সেগুলো নিয়ে আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু সেকোন্দো পিয়াত্তোতে যেই খাবারগুলো আছে সেগুলো নিয়ে একটু সমস্যা আছে। মানে মঙ্গলবার আর বুধবার হচ্ছে ওরা সাদা মাংস আর লাল মাংস দেবে, আর শনিবার হচ্ছে প্রসুত্তো দিবে। সেকোন্দো পিয়াত্তোর যেই 3 দিন হচ্ছে মাংসর আইটেম থাকবে, সেই 3 দিন আমরা নিজেরাই ওকে সেকোন্দো পিয়াত্তোর খাবারগুলো দিয়ে আসব, এছাড়া কোনো সমস্যা নেই। এরপরে এখানে আমাদের একটি বিশাল লিস্ট ধরিয়ে দিয়েছে, <laughs> মানে যেগুলো যেগুলো ওর নিডোতে আমাদের রেখে আসতে হবে সেই জিনিসপত্রগুলো আমাদেরকে দিয়ে আসতে হবে। ডকুমেন্টসের যেই পেপারগুলো আছে সেগুলো আগেই মিকাইলের বাবা দিয়ে এসছে। লিস্টে যেগুলো আছে সবই আমাদের বাসায় আছে ওর জন্য, কিন্তু যেগুলো টিকচিহ্ন দেওয়া আছে এগুলো এক্সট্রা আমাদের বাসায় আছে, কিন্তু যেগুলো টিকচিহ্ন দেওয়া নেই সেগুলো আমরা চাচ্ছিলাম একটু এক্সট্রা কিনে সেখানে দিয়ে আসতে, বাসারটা দিতে চাচ্ছিলাম না, তাই সেগুলোতে টিকচিহ্ন দেইনি। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।